আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে আমার দেশি মুরগি এবং মুরগির বাচ্চাদেরকে মুড়ি খেতে দেব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুড়িগুলো আমি হাতে নিয়েছি। তো দেখি তো দেখি ওরা মোরা মুড়ি কীরকম খায়। তো মুড়িগুলো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মুরগি, বড় মুরগি ছোট মুরগি সবগুলোই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এটাই ওইটাকে ঠোকরাচ্ছে, ওইটাই এটাকে ঠোকরাচ্ছে। তো আমি এই প্রথমেই মুরগি মুরগিদেরকে মুড়ি খেতে দিলাম। মুড়িগুলো ঘরেই ছিল, একটু আর কি নরম হয়ে গিয়েছিল মুড়িগুলো। তো তাহলে তার জন্য আমি ভাবলাম যে মুরগিগুলোকে দিয়ে যাই, মুরগিগুলো খেয়ে নিতে পারবে। তো আমি জানতাম না যে ওরা এত পছন্দ করে মুড়িগুলো খাবে। আজকে আমি প্রথম মুড়ি দিলাম। তো আজকে মুড়ি দেওয়ার পর মনে হচ্ছে যে মাঝে মধ্যে ওদেরকে কিছু মুড়ি খেতে দিতে হবে, কেননা ওরা দেখি মুড়িটা খুব পছন্দ করেই খাচ্ছে। তো গলাছিলা মুরগিটাও খাচ্ছে, তারপর লালু বাবু খাচ্ছে, কালা মুরগিটা খাচ্ছে। তো সাদা সুন্দরীর বাচ্চাগুলোকে ওরা খেতে দিচ্ছে না। সাদা সুন্দরীর বাচ্চাগুলো খাওয়ার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু ওদেরকে সামনে আসতেই দিচ্ছে না, ঠোকরাঠুকরি করছে। তো ওরা তো ছোট বাচ্চা, তো ওরা খুবই ভয় পায়, ওরা একটু দূরে দূরেই থাকছে। এর জন্যই ছোট বাচ্চাদেরকে আমি সিঁড়িকোটার নিচে ভিতরে নিয়ে খাবার দিই, কেননা এরকম বড় মুরগিগুলো এই বাচ্চাদেরকে খেতে দেয় না, খুবই ঠোকরাঠুকরি করে। এর জন্য তো মুড়িগুলো সবাই খাচ্ছে। আমার ঘরে বেশ কতটুকুই মুড়ি ছিল, তো সবগুলোই আমি দিয়ে দিয়েছি ওদেরকে খাওয়ার জন্য। তো ওরা সবাই মুড়িগুলো খুব ভালো করে খাচ্ছে। আপনারা কেউ কি আমার মতো দেশি মুরগিদেরকে মুড়ি খাওয়ান নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটাতে লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের বাসায় অল্প কিছু জায়গা আছে তারা দেশি মুরগি পালন করতে পারেন, সোনালি মুরগিও পালন করতে পারেন, যার যেমন ইচ্ছা ছেড়ে দিয়ে মুরগি পালন করতে পারেন। তাহলে আপনাদের ডিমের চাহিদাও পূরণ হবে, সাথে মাংসের চাহিদাও পূরণ হবে। যে মোরগগুলো হবে সেখান থেকে দুইটা একটা মোরগ রেখে বাকি মোরগগুলো আপনারা পারিবারিক চাহিদা মেটাতে খেয়ে নিতে পারবেন। যেরকমটা আমি করি, যেমন কয়েকটা মোরগ রেখে আমি বাকি মোরগগুলো জবাই করে খেয়ে নিই, তারপর হচ্ছে ডিম খেতে পারি, আমার পারিবারিক চাহিদাটা পূরণ হয়। এর জন্য আর কি মুরগি পালা শুরু করা। তো মুড়ি মুড়িগুলো খেতে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে মুড়ি খেতে খেতে ওরা। তো সবাই মুড়িগুলো আজকে খেলো। তো প্রায় সময় আমি ওদেরকে আজকে থেকে মুড়ি খেতে দেব।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও বলবেন। আর আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।